ইসলামী আন্দোলন বাংলাদেশ মুকসুদপুর উপজেলা শাখার উদ্যোগে আজ এক গুরুত্বপূর্ণ সমন্বয় মিটিং অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দের উপস্থিতিতে এই সভাটি স্থানীয় রাজনৈতিক সচেতনতা ও সাংগঠনিক কার্যক্রমকে আরও সুসংহত করার লক্ষ্যে আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক, ইসলামী আইনজীবী পরিষদ। তিনি তার বক্তব্যে বলেন, দেশে বিদ্যমান নৈতিক অবক্ষয় ও দুর্নীতির বিরুদ্ধে ইসলামী আন্দোলনের প্রত্যেক কর্মীকে সচেতন ও সংগঠিত হতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা ফরহাদ হোসেন, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মুকসুদপুর উপজেলা শাখা; রতন মোল্লা, সভাপতি, ইসলামিক শ্রমিক আন্দোলন, মুকসুদপুর উপজেলা; হাফেজ আবু ছাইদ, সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন, মুকসুদপুর উপজেলা। সঞ্চালনায় ছিলেন হাফেজ মাহাদি হাসান, সভাপতি, ইসলামী যুব আন্দোলন, মুকসুদপুর উপজেলা শাখা। সভায় উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন এবং জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে সংগঠনের করণীয় ও সাংগঠনিক দিকনির্দেশনা নিয়ে আলোচনা করেন। নেতৃবৃন্দ দেশব্যাপী চলমান অব্যবস্থাপনা ও দুর্নীতির বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান এবং নৈতিক ও আদর্শিক আন্দোলনের মাধ্যমে সমাজে সত্য ও ইনসাফ প্রতিষ্ঠার প্রত্যয় ব্যক্ত করেন। বক্তব্য শেষে দোয়ার মাধ্যমে সমন্বয় মিটিংয়ের সমাপ্তি ঘোষণা করা হয়।